রাজবাড়ীস্থিত হিতসাধিনী cooperative marketing society লিমিটেডের হলে একটি রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। 15ই নভেম্বর শুক্রবার দুপুর আনুমানিক 12টা নাগাদ এই রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, 71তম All India Cooperative Week Observation 2024-কে কেন্দ্র করে North Tripura District Level Cooperative Week Observation Preparatory কমিটির উদ্যোগে এবং উদ্ভাবনী সামাজিক সংস্থার সহযোগিতায় এই রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হয়, যেখানে উদ্ভাবনী সামাজিক সংস্থা ছাড়াও আদর্শ সংঘ, নেতাজি idol society, Chowdhury foundation, Arghadeep সংঘ এই প্রোগ্রামকে সার্বিক দিক দিয়ে সফল করে তুলতে এগিয়ে আসে। এই রক্তদান শিবিরের শুভ উদ্বোধন করেন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সহ সভাধিপতি ভবতোষ দাস। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর জেলার অতিরিক্ত জেলাশাসক বিপ্লব দাস, উপস্থিত ছিলেন নেহেরু যুব কেন্দ্রের জেলা যুব অফিসার কুণাল গৌতম, উপস্থিত ছিলেন ডিআরসিএস উত্তর জেলা দপ্তরের পক্ষ থেকে বিজয় কুমার রয়, উপস্থিত ছিলেন এইচসিএমএসএল এর সভাপতি অলোকেশ আদিত্য সহ অন্যান্য আধিকারিকগণ। এই রক্তদান শিবিরে চিকিৎসক হিসাবে উপস্থিত ছিলেন উত্তর জেলা তথা রাজ্যের বিশিষ্ট চিকিৎসক ডক্টর দীপক হালদার। জানা যায়, এই রক্তদান শিবিরে মোট 30 জন রক্তদাতা রক্তদান করার জন্য তাদের নাম নথিভুক্ত করায়।
আজকে আমরা দেখতে পেলাম এখানে একটি ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে। তো এই blood donation camp কারা আয়োজন করছে এবং কি বিষয়বস্তু রয়েছে?
অ্যাকচুয়ালি আজকে এই হিতসাধনী cooperative marketing society লিমিটেডের এই প্রাঙ্গণে 71তম All India Level Cooperative Week Observation উপলক্ষে আজকে North Tripura District Level Cooperative Week Observation কমিটির উদ্যোগে এবং উদ্ভাবনী সামাজিক সংস্থার ব্যবস্থাপনায় এবং উত্তর ত্রিপুরার আদর্শ সংঘ, নেতাজি আইডিয়াল সোসাইটি, অর্ঘ্যদীপ সংঘ, চৌধুরী ফাউন্ডেশন এদের এবং এছাড়া অন্যান্য অর্গানাইজেশনের সহযোগিতায় আমরা আজকে এখানে ব্লাড ডোনেশন ক্যাম্পটি অনুষ্ঠিত করছি। আমাদের আজকের এই অনুষ্ঠানের শুরুতেই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সম্মানিত সহকারী সভাধিপতি শ্রদ্ধেয় ভবতোষ দাস মহোদয় এবং উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক উত্তর ত্রিপুরা শ্রদ্ধেয় বিপ্লব দাস স্যার। উপস্থিত ছিলেন Nodal officer, North District Hospital, doctor Dipak Haldar sir এবং উপস্থিত ছিলেন নেহেরু যুব কেন্দ্র উত্তর ত্রিপুরার district youth officer Kunal Gautam মহোদয় এবং সভাপতিত্ব করেন আজকের এই অনুষ্ঠানের District Register Cooperative Society, North Tripura, Shri Bijoy Kumar রায় মহোদয় এবং এই হিতসাধনী কোঅপারেটিভ সোসাইটির যিনি প্রেসিডেন্ট অলোক আদিত্য মহোদয়, ওনার উপস্থিতিতে আমরা উদ্বোধনী অনুষ্ঠানটা শুরু করি। এবারে আমরা দ্বিতীয়, এই উদ্বোধনী অনুষ্ঠানের পরে আমরা রক্তদানের এই মহৎ পর্ব শুরু করছি। আমাদের আজকের অনুষ্ঠানের অন্যতম অতিথি নেহেরু যুব কেন্দ্র উত্তর ত্রিপুরার district youth officer শ্রদ্ধেয় কুণাল গৌতম স্যারের ব্লাড ডোনেশনের মাধ্যমে আজকের এই মহতী অনুষ্ঠানের শুভ সূচনা হতে যাচ্ছে। আমরা বিভিন্ন অর্গানাইজেশন থেকে মোটামুটি আমরা 30 জনের মতো রক্তদাতাকে আমরা এই অনুষ্ঠানে পাবো বলে আশা ব্যক্ত করছি। আমাদের এই অনুষ্ঠান সকলের সহযোগিতায় সার্থক হবে, এই আশাটুকু রেখে আমাদের প্রোগ্রাম আমরা শুরু করতে যাচ্ছি।
আপনার নামটা এবং আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম হচ্ছে রণদীপ রুদ্রপাল। আমি উদ্ভাবনী সামাজিক সংস্থার ফাউন্ডার।